ইমতিয়াজ আলম। বক্তব্য রাখবেন জননেতা মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সাথী ও বন্ধুগণ, দেশব্যাপী কর্মসূচির অংশ হিসাবে আজকের এই রাজধানীতে এই সমাবেশ হচ্ছে। আমরা দাবি জানিয়েছিলাম জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। বিভিন্ন রাজনৈতিক দলের বিরোধিতা করেছে, বাধ্য হয়েছে জুলাই সনদে স্বাক্ষর দিতে। ইনশাআল্লাহ বাকি দাবিও পূরণ হবে। আমাদের দাবি আছে প্রত্যেকটি ভোটারের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে। এই জন্য আমরা পিআর পদ্ধতির দাবি উঠিয়েছি, লেভেল প্লেইং ফিল্ডের দাবি উঠিয়েছি। এগুলো কোনোটাই নিশ্চিত হয় নাই। একটি সেন্টার নির্বাচনের জন্য আমরা জুলাই আগস্টের বিপ্লব করি নাই। একটি স্বৈরাচার বিদায় দিয়ে আরেকটি নব্য স্বৈরাচার প্রতিষ্ঠার জন্য জুলাই আগস্টের বিপ্লব হয় নাই। সরকার যদি জনগণের ভাষা বুঝতে ভুল করেন, তাহলে ইউনূস সরকারও সেই হাসিনার মতোই পালাতে বাধ্য হবে। আমাদের দাবি প্রত্যেকটি অক্ষরে অক্ষরে পালন না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। তারা বলেছে পিআর পদ্ধতি মানুষ বুঝে না। পিআর পদ্ধতি আপনারা বুঝেন না। যারা এই দেশে চাঁদাবাজি করতে চায়, আগেকার বদনাম গোছানোর আগে আবার ক্ষমতায় গিয়ে দুর্নীতি করতে চায়, তারও তো পিআর পদ্ধতি বুঝবেই না। এটাই।
ফ্যাসিস্টের আমরা জন্ম হইতে দেব না। আমরা এই বাংলাদেশে আর মনোপলি নির্বাচন করতে দেব না।